আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারকে নিয়ে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে শিমুল আপুর সাথে বিকালের দিকে একটু ঘুরতে বের হয়েছি। একটা নতুন বড় শপিং মলে যাচ্ছি। তো আর হচ্ছে আজকে ডিনারের দাওয়াত আছে। এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। সো গাইস, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা যে রোড দিয়ে যাচ্ছি, রোডের পাশে অনেকগুলা টাওয়ার একসাথে দেখা যাচ্ছে। দেখতে কি সুন্দর লাগছে দেখুন গাইস। এই টাওয়ারটা বিশাল বড় একটা টাওয়ার, অনেক উঁচু।
আজকে আমরা একটা নতুন মার্কেটে যাচ্ছি, যেটা দেখা হয় নাই। সেখানে আমার বোনে নিয়ে যাচ্ছে আমাদেরকে, যে আমার শিমুল বোনে। তো শিমুলে চেষ্টা করে সবসময় আমাদেরকে নতুন নতুন কিছু দেখানোর জন্য, যে সবখানে ঘোরানোর জন্য। শিমুল বোনকে অনেক thanks, যেহেতু আমাদের জন্য সময় করে আমাদেরকে সব দিকে সবখানে নিয়ে যাচ্ছে। আপনাদেরকে ইনশাল্লাহ শেয়ার করবো সব।
It's a park. Kite, kite.
ঘুড়ি, ঘুড়ি।
Oh, ঘুড়ি, ঘুড়ি, ঘুড়ি. Yes.
ঘুড়ি বলে দে।
So my days. Oh, that's a big one, bro.
দেখো, দেখো, এটা পার্ক এটা। এখানে মানুষ, এটা দেখো, এটা, এই পুরো জিনিসটা।
Wow.
এখান থেকে কি দোকান আছে একটা বড়, আমার অনেক আছে, আমার বড় বড়।
Wow, দেখো, দেখো কি nice.
Oh my days, look at that.
অনেক নাইস একটা প্লেস।
<laughs>
সবাই ঘুড়ি উড়াচ্ছে।
হ্যাঁ, আমরা এখানে আগে আসতাম।
ওয়াও।
এটা এখান থেকে কাইট কিনতে পারো তুমি। থেকে বড় বড় সুন্দর।
এটা অনেক
Why? Okay, then let's go over there, bro. What the hell?
বসে সামটাইমস করে, আগে আরো বেশি করতো। তো এরকম করে এখন আর কম করতেছে, আগে তো অনেক। ও, যাচ্ছে।
Wait.
মার্কেটে যাওয়ার পথে আমরা অনেক সুন্দর একটা প্লেস দেখতে পাই। এখানে অনেকগুলা ঘুড়ি একসাথে উড়াচ্ছে। এখান থেকে ঘুড়িগুলা কিনে এখানে উড়াচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তো বাচ্চাদের জন্য এখানে আমরা একটু আসলাম। এখানে কিছুক্ষণ আমরা ঘুড়ি উড়ানো দেখব, এরপর হচ্ছে আমরা মার্কেটে চলে যাব। বাচ্চাদেরকে নিয়ে নেক্সট টাইম আবার আসবো ইনশাল্লাহ, যাতে বাচ্চারা ঘুড়ি উড়াতে পারে। অনেক পছন্দ করেছে বাচ্চারা এই প্লেসটা। তো এখন আমরা চলে যাচ্ছি মার্কেটে।
মার্কেটে চলে আসছি আমরা, এখন হচ্ছে উপরে উঠছি।
এই মার্কেটটা হচ্ছে বিশাল বড় আকারের। এখানে ঘুরতে আমাদের ভীষণ ভালো লাগছে। যেহেতু আমরা প্রথমবার আসছি শিমুল আপুর সাথে, তাই আমরা ঘুরে ঘুরে দেখছি চারিপাশ। আর এই মার্কেটটা হচ্ছে ব্র্যান্ডের, এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে একদম উপরের ফ্লোর। এই ফ্লোরে হচ্ছে সবগুলা রেস্টুরেন্ট। সবাই যার যার পছন্দের খাবার খাচ্ছে এখানে বসে। এই মার্কেটটা যেমন বড় আকারের, তেমনি অনেক সুন্দর। আমরা অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করেছি, চারিপাশ দেখেছি এই মার্কেটের সৌন্দর্য। তো আমরা হচ্ছে অনেকক্ষণ যেহেতু এখানে হাঁটাহাঁটি করলাম, আমাদেরও ক্ষুধা লেগে গেছে, বাচ্চাদেরও ক্ষুধা লেগে গেছে। তো আমরা এই মার্কেট থেকে কিছু খাচ্ছি না, বাচ্চারা বার্গার খাওয়ার জন্য বলেছে। আমরা হচ্ছে একটা হালাল সেকশন শপে গিয়ে সবাই একসাথে বার্গার খাবো। এরপর হচ্ছে বাসায় চলে যাব। বাসা থেকে রেডি হয়ে আমরা ভাবির বাসায় যাব ডিনারের জন্য। আমরা এখন বার্গার আর হচ্ছে সাথে উইংস এগুলা খাচ্ছি। বাসায় গিয়ে সবাই রেডি হয়েছি। এরপর ভাবির বাসায় চলে আসছি। এটা হচ্ছে ভাবির বাসা, শিমুল আপুর ফ্রেন্ড। তো এটা হচ্ছে ভাবির নিজস্ব বাসা। আমরা এই প্রথমবার আসলাম, ডিনার করব এখানে, ডিনারের দাওয়াতে আসছি। এটা হচ্ছে ভাবির বেডরুম। অনেক সুন্দর এই বাসাটা। এই বাসার ব্যাক সাইডটাও অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে ওয়াশরুম।
আর এই যে এটা হচ্ছে ভাবির ব্যাক সাইড, অনেক সুন্দরভাবে সাজাইছে ভাবি। এখানে হচ্ছে সারি সারি নারকেল গাছ আছে, সব গাছের মধ্যে নারকেল ধরে রয়েছে, মাশাআল্লাহ। ভাবি আমাদের জন্য অনেক কিছুই রান্না করেছে। ডিনারের সাথে সাথে আমাদের জন্য কয়েক রকমের নাস্তাও বানাইছে। তো আমরা সবাই এখন হালকা নাস্তা করব, এরপরে হচ্ছে ডিনার করব। ডিনারে কি কি থাকছে তাও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।